হে বস, দেখছেন তো আজকে কাজে আসছি আমরা চারজন মাত্র, চারজন মানুষের কাজ করতেছি। কেন জানেন? আমাদের একদমই সবারই স্টাফ যত দিয়াছিলাম একদমই সবারই জ্বর হয়ে গেছে। জ্বর মানে একদমই সর্দি কাশ, একদমই একদম দুইটা তো একদম অনেক ইমার্জেন্সি হয়ে গেছে আমাদের। রাতের বেলায় যে দুইটা কাজ করে ওই দুইটা একদমই আজকে আসতে পারে নাই। দেখছেন তো আমরা দুই মেশিন চালাইতেছি চারজনে, কিভাবে অনেকই মাথা মাথা নষ্ট হয়ে যাবে আমাদের কাজ দেখলে। দুই মেশিন চারজন মানুষে, একটা মেশিনে কমসে কম তিনজন করে মানুষ লাগে, এই জায়গায় চারজনে দুই মেশিন চালাইতেছি কিভাবে জানেন? একটা মেশিন তার মানে এক সাইড মারতাছে, দেখছেন এক সাইড মারতাছে, এক সাইডে তাও যখন ওই পেকিং আলার একদমই জাম হয়ে যায় তখন ওইটা বন্ধ করে দেই আর কি, বন্ধ করে তারপরে একদমই জাম ঠাম সব ক্লিয়ার করে আবার শুরু করি আর কি। তার মানে মালের অনেক প্রেশার তো, মাল সকালে যদি মাল না দিতে পারে একদমই মাথা নষ্ট, তার জন্য আর কি। কিন্তু আজকে আমারও বন্ধ দিতে লাগছিল, কিন্তু আমার বন্ধ দিল না একদমই। আমি অত সিরিয়াস হই নাই আর কি, আমারও একদমই সর্দি, গলা চলা ডাউন হয়ে গেছে। কি করা যাইব?
দেখছেন বস, এই জায়গার মালিকগুলো একদম দেহ আপনার জেতুরি চলবো, একদম কাজ করতেই লাগবো, একদম কাজটা এইখানকার মানুষ, এইখানকার মালিকগুলার সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি। একদমই আমাদের দুজনে তো পারলোই না, একজন আইছিল, ও ওরেও পাঠিয়ে দিছে, ও তার মানে দেখলো একদমই খারাপ অবস্থা, তার জন্য পাঠিয়ে দিছে আর কি, পাঠিয়ে দিছে। এখন
দেখছেন তো ছোট ছোট ভাইয়েরা কিন্তু একদম বাইরে কাজে আসার জন্য একদমই পাগল হয়ে যায়। দেখছেন তো জ্বর আইলেও রেহাই নাই কাজে, এমনি রাতের বেলায় কাজ, তার মধ্যে জ্বর টর হইলেও কোনো ভাই রেস্ট টেস্ট কোনো কিচ্ছু নাই, কাজ তো করাই লাগবো। কাজ এমনি যত নর্মালি হোক না কেন কাজ করা লাগবো আর কি, ডিউটি তো ডিউটি, ওটা করাই লাগবো। এইখানকার ওই এইখানে আর কি ডিউটিটা করতেই লাগবো। ইহাতে তুমি আইসে কাজ করো না করো ওইটা কোনো বড় ব্যাপার না, কিন্তু তোমার আসতেই লাগবো কাজে। এই বাইরে আইসা শরীর খারাপ হলে এর সমান কষ্ট আর কোনো নাই কিছু ভাই, একদমই তোমাদের কইতাছি, এর সমান কষ্ট কোনো কিছু হইতে পারে না একদমই। তুমি খাইছো না খাইছো তোমার ওইটা কেউ খবর নেওয়ার কেউই নাই একদমই। তুমি সময় মতো ওষুধ খাইতেছ না নাই ওটা নেওয়ার কেউই নাই। মালিক থাকে অন্য জায়গায়, আমরা থাকি অন্য জায়গায়, এখানে আর কি খবর নিতে আসবো নাকি? আর মালিকই আমাদের খবর নিয়ে কি করবো? বাড়িতে থাকলে দেখো মা বাবা আছে, তুমি ভাত খাইলে না খা, কি খাইছ না খাইছ, তারা কিন্তু সব খবরটা নিব।
বা তোমার জ্বর কিরকম হইতেছে, কমতাছে না বাড়তাছে, ওটা কিন্তু সব খবর পাতি নিব। কিন্তু এখানে কেউ নেওয়ার মতো কেউ নাই। তে ভাবো এই বাইরে কাজে আসতেছো, চাও বাইরে কাজে আসার থেকে বাসায় কিছু করো, অনেকই শান্তি পাবে একদমই। মা বাবাও শান্তি, তুমিও শান্তি। তার জন্য বলি এই বাইরে আইসো না তোমরা।
কি করা যাবে, এখন আইসা পড়ছি, এখন তো করতেই লাগবো কাজ, কাজ না করলে তো আর চলবো না। আর কি করা যাইব, এইভাবে কইরা থাকি সারা রাত।
ধরে কাজ করতেছি, আমারও একদম বয়স একদমই খারাপ হয়ে গেছে, সবারই শরীর একদমই খারাপ এখন আর কি। তাও কি করে দেবো, কাজ তো চালাইতে লাগবো, নয়তো ডিস্ট্রিবিউটার গুলো আছে ওগুলো টাকাই আছে, যদি মাল না দিতে পারে মাল সেল করতে পারবো না। আমারও একদমই গলা একদমই, সবারই গলা ব্যথা হয়ে গেছে একদমই। তার মানে আমাদের স্টাফ যে আছে স্টাফ সবারই আর কি এ তো এই ব্যাপারটা হয়েছে সর্দি জ্বর। আমার জ্বর আসে নাই, আমার সর্দি লাগছে একদমই, গলা ব্যথা সবারই একদমই। কি করা যাবে, মোটামুটি আমরা এখানে দশজন মানুষের মতো আছি, দশজনের মধ্যে চারজনই ঠিক আছি আর কি। আর ব্যাগটি মোটামুটি একদম বিছনায় শুয়ে পড়ছে একদমই, ঠিক নাই আর কি। কালকে নিয়ে গেছিল, ওরা বিছনায় থেকে উঠতেই পারতেছে না, এইরকম জ্বর, জ্বরে একদমই শেষ করে দিছে সবাই রে। আমাদেরও কষ্ট একদমই, ওর ওদের তো জ্বরে কষ্ট করতেছে, আমরা কিন্তু এইদিকে কাজে কষ্ট করতেছি, আমাদেরও ছুটি দেওয়া লাগে। আমার একদমই ডাউন হয়ে গেছে, বয়স হয়েছে একদমই, কি করা যাবে, তাও কাজ করা লাগে। তে বস আজকে এটুকু ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ টাটা।